হবে না, হবে না, আর খাবার পায় নাই। আটটা তিনটে। হেই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছেন? আশা করো তোমরা সবাই ভালো আছেন। তো নতুন ভিডিও সবাইকে অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজকের ভিডিওটা হচ্ছে আজকে আম খাওয়া কম্পিটিশন, কায় তাড়াতাড়ি আবার খাওয়ার পায়। আর এই যে আম কাটাকাটি হওয়া দিচ্ছে, তোমার দিদিভাই আম কাটে দিচ্ছে, এই যে
এই যে এই আমগুলো মুই সবলা আজকে কেলাম, কেলিয়া এই যে এই থালত রাখিম, কায় আগত শেষ করি পায়, ভাই আগত শেষ করি পায় পাঁচশো টাকা করে দেওয়ার লাগবে।
হ্যাঁ হ্যাঁ শেষ করে ভেবে পাঁচশো টাকা করে আর কি নাও, তাড়াতাড়ি কাট।
এ তাড়াতাড়ি হয় রে, এতগুলো এখন তো সময় লাগবে। দেখো এত সুন্দর পাকা, কোনো পোকা ঠোকা নাই, খাই তো সেই টেস্টি। এখন যদি ছোলাম তাহলে এখন তাড়াতাড়ি হইবে, আর যদি মানে কি ইয়ে আস্তে আস্তে ইয়ে করে কেলে কেলে তাহলে ওখানে আর দেরি হয়ে যাবে, তার জন্য এমন করিয়ে ছোলাম তাড়াতাড়ি।
হুম ঠিক আছে, তাড়াতাড়ি যখন খেলা খেলা। মোর তো মনে হয় যে তোমার দিদিভাই পাবে না তাড়াতাড়ি আম খাওয়া নিয়ে আমার সাথে আর কি, যতই মোর সাথে চ্যালেঞ্জ করুক না, আম কাটতে কাটতে আর কি আমার বাড়ির অবস্থাটা তোমাকে দেখান। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, সকালে বৃষ্টি হয়েছে, দেখো জল শুকাই নাই, বাড়িতে একদম নীলি নীলি পড়ছে জলগুলো। এই যে দেখিবেন আমার বাড়ির কন্ডিশন। হ্যাঁ কি করবেন আর, মাটি কেটে পাই না না, একটার পর একটা যেমন আসে বাড়িতে, টোটোগুলো নিকলে ঢুকে বাইরে হওয়া করতে করতে আর কি ওই জায়গাটা খালিছে, আর এদিকেও খালিছে, ঠাকুর বাড়ির এক পক্ষেও খালিছে। তো বন্ধুগুলো তোমার দেখে পাচ্ছেন এই যে আমার হচ্ছে টেবিল নাই, গরিব মানসি, এই যে বস্তা পাড়িয়ে উপরে এই যে পান্না পাইলাম, এই কম্পিটিশনটা এরকমই হবে। তোমরা ভিডিওটা দেখতে দেখতে থাকো, মানে সেই মজা আছে ভিডিও, সেই ধামাকাদার ভিডিও। তো তোমরা সবাই দেখে পাচ্ছেন এটা পাঁচশো টাকা আছে, যে একশো দুশো তিনশো আর দুশো টাকা নোট, পাঁচশো টাকা নোট, হ্যাঁ যাই আগত খাওয়ার হবে সেই পাঁচশো টাকা তাই পাবে। কেননা আমার বাড়ি তুই মুই তুই মুই চলে, তো ওই কাজ করবো পাশে ওঠে, মোর পাশে মোটা থাকে। যেহেতু
একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা আছে। তাহলে
টোটালে আছে পনেরোটা আম, এটা কি কেলা আছে, পনেরোটা আমের মধ্যে খায় কটা বেশি খাওয়ার পায়, যাই বেশি খাওয়ার হবে তাই পাঁচশো টাকা পাবি আর কি। তো এই যে এটা ছিল পয়সা, তো বেশি দেরি করবো না, শুরু করে দেয় আর কি। বেলা দাবা আছে, দেখা যাক খাইয়া কম্পিটিশন চালু করে খাই দেখা যায় পরে এলাই।
জিতিন তো মুই এখন
হ্যাঁ তো চলো না,
তোমার লিখাবেন বড়লা তোমরা।
মিষ্টি তো আছে ভালো, বুঝছেন।
আস্তে খাও, আস্তে।
মাসে খাই না পাঁচশো টাকা কামাই করা হবে। পাঁচশো টাকা তোমাকে যদি পান তাহলে একটা ট্রাইপড একটা স্ট্যান্ড কিনবি মোবাইল দেখার জন্য। ট্রাইপড স্ট্যান্ড নাই তো আমার, এখন থাকা খাই, এখন থাকতে বসুন থাকতে হয় আর কি। আর উমেলটা ভালো করে খায় না, না করলে হবে না, না করলে হবে না। হুম, এই তো শুরু করলো নাকি
তোমার দাদা মোক এত অবিশ্বাস করে দেখি পাওয়া যাচ্ছেন, সবসময় অবিশ্বাস করে, অবিশ্বাস নিয়ে সংসার চলা যায় কও তো?
কি ভরসা আছে না, খুচরো করে যদি কয়টা নিয়ে নেয়
আর এত বাসর ভালো।
পরে এলে দুইটি ছয়টা, এখন ছয়টা, এই যে সাতটা। কোনগুলো মিষ্টি আছে, কোনগুলো টেঙা টেঙা লাগে। হ্যাঁ, কোথায় গেলি এখন? একটা দুইটে তিনটে পাঁচটা সাতটা।
হুম হুম কি টেঙা এটা
হ্যাঁ, হবে না হবে না, তারা খাবার পায় নাই। আটটা তিনটে আটটা
জিতে গেছো,
পাশে রে মোর খাওয়া হয় নাই না, বেশি তো মোর খাওয়া হয় নাই।
জিতে গেছো।
পাশে দে, পাশে দিয়ে যে একটা দিন টাইফয়েড অর্ডার কি কি আছে পাশে দেয় না তো, তোরমোর তোরমোর করে না, বললো কি ঘন্টার পাইছে বুঝেন তো, ফক করে আলাদা। তো বন্ধুগুলো তোমার কম যদি ভিডিওটা এখানেও যদি না ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। তো আজকের জন্য ভিডিওটা এগিয়ে, তোমার যদি ভালোবাসা পাই আমরা আর কি, তাইলে আরো অন্যরকম ধরনের ভিডিও বানার চেষ্টা করবো তোমার খুশি করার জন্যে।
এই টেঙা নাকি।
তো আজকের জন্য এতটুকুই, টাটা।
টাটা, বাই বাই। ভাল লাগলে কমেন্ট করবেন।